আড়াল থেকে দাঁড়িয়ে দীপা অর্জুনের সব কথা শুনে সত্যিটা জানতে পেরে নিজের ভুল বুঝতে পেরে সূর্য অনুতপ্ত হয়ে দীপার কাছে ক্ষমা চাইল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নিজেকে অর্জুনের থেকে দূরে সরিয়ে নিতে সোনারূপাকে নিয়ে শহর ছেড়ে অনেক দূরে নীলগঞ্জ গ্রামে চলে এলেও অর্জুন রূপার মামু আর মামির কাছ থেকে জানতে পেরে পৌঁছে যায় দীপার কাছে। অর্জুনকে দেখে অবাক হয়ে যায় দীপা। দীপা অর্জুনের থেকে নিজেকে আড়াল করতে চাইলেও অর্জুন দীপার মুখোমুখি দাঁড়িয়ে দীপার কাছে জানতে চায় যে কেন সেভাবে তাকে না জানিয়ে চলে এলো। তখন দীপার মনে হয় পৃথার বলা কথাগুলো। দীপা বলে, অর্জুন দা, আমি তোমাকে বিয়েটা করতে পারবো না। দীপার মুখে হঠাৎ এ কথা শুনে অবাক হয়ে যায় অর্জুন। দীপা অর্জুন যখন কথা বলছিল তখন হঠাৎই সেখানে আসে সূর্য। সূর্য আড়ালে দাঁড়িয়ে দীপা অর্জুনের সব কথা শুনতে থাকে। দীপা বলে, অর্জুন দা, আমার দুই সন্তানের বাবা কিন্তু ডক্টর সূর্য সেনগুপ্ত, তাই তুমি চাইলেও কোনোদিন ওদের বাবা হতে পারবে না, আর আমিও চাইলেও ডাক্তারবাবুকে কোনোদিনও ভুলতে পারবো না। আর আমার জন্য তুমি কেন তোমার না পাওয়াগুলো পাবে না? রূপাকে সুস্থ করতে বাধ্য হয়ে তোমার সাথে বিয়ের নাটকটা করেছি, ভাগ্যিস বিয়েটা হয়নি, বিয়েটা হলে আমরা কেউই সুখী হতে পারবো না, তুমি চলে যাও অর্জুন দা। দীপার কথা শুনে সূর্য অবাক হয়ে যায়। সূর্য বুঝতে পারে নিজের ভুলটা। সূর্য বলে, তার মানে আমি আবারও ভুল করেছি, আসলে সেদিন দীপা অর্জুনকে বিয়েটা করেনি। এই বলে সূর্য অনুতপ্ত হয়ে দীপার কাছে ক্ষমা চাইতে আসে। আর দীপা অর্জুন সূর্যকে দেখে অবাক হয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখানে? তখন সূর্য দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, আমাকে আর একটিবারের জন্য ক্ষমা করে দাও না গো দীপা, আমি তোমাকে আবারও ভুল বুঝেছি, আমি অন্যায় করেছি, আমাকে তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। এই বলে সূর্য নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে কান্নায় ভেঙে পড়ে। তো
তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সূর্য সব কিছু জানতে পেরে অনুতপ্ত হয়ে দীপার কাছে ফিরে আসুক, দীপার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে ওরা আবার নতুন জীবন শুরু করুক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে।